তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
আমি তো চলে গেলাম।
আশা করছি খুবই ভালো আছো। তো আমি ভালো আছি। এই দেখো আমরা গঙ্গার পাড়ে এসেছি। গঙ্গার পাড়ে মানে গঙ্গার ঘাটে স্নান করতে এসেছি, সাথে এসেছি।
আমি চলে গেলাম।
আচ্ছা ওপরের দিকে যা, ওই দিক দিয়ে যা। কুটু ভয় পাচ্ছে, কারণ ওই যে গরুগুলো আছে তার জন্য ভয় পাচ্ছে। ঠিক আছে, দেখো এটা লঞ্চ ঘাটও, ঠিক আছে। ওই দেখো লঞ্চ একটা আসছে, ঠিক আছে, একটা দাঁড়া করানো আছে ওই ওই সাইডে, আর একটাই যে আসছে। আর ওপরে দেখো মন্দির আছে, মন্দির। তো ওই যে গঙ্গার পাড়ে এসেছি কুটু আর আমি। ওই যে লঞ্চটা ঘুরছে। কুটু কোথায় এসেছিস বল, এদিকে দেখাই বল। তো এখন কিছু বলছে না। তো দেখতে পাচ্ছ আমরা এসে গেছি।
আদিয়া এত আদিয়া
ওই দেখো লঞ্চ ঘাট চলে এসছে। দেখো জুম করা যাচ্ছে না, নয় পুরোটা দেখাতাম। ওই দেখো,
লাঞ্চে যাচ্ছে।
তো দেখতে পাচ্ছ লঞ্চ ঘাট, আর এই প্লাস এখানটায় ঘাট স্নান করার জন্য। তো আমরা এখানটায় স্নান করছি। ওই যে দেখো কতগুলো গরু এসেছে, ওই যে ওই যে দেখতে পাচ্ছ। ওই দেখো লঞ্চটা এসে দাঁড়িয়েছে। পুরো দেখছিস এই যে লঞ্চ এসছে, না লঞ্চ এসেছে। আর স্নান করতে হবে না, উঠে যাও। তো অনেকক্ষণ দিয়ে স্নান করছে, দেখতেই পাচ্ছ। তো তোমাদের আমি মা গঙ্গার কাছে নিয়ে যাচ্ছি, দাঁড়াও। ভয় লাগে গরুগুলো গুঁতো না দেয়। এই দেখো জলে একটা কি দেখা যাচ্ছে। তো এই যে নাও তোমাদের মাথায় দিলাম গঙ্গা জল, তো আমিও নিলাম মাথায়। তো আমরা যখন এসেছিলাম তো অনেকটা আরও দুটো মানে এই যে সিঁড়ি জল ছিল না, তো এখন দেখো দুটো সিঁড়ি ভরে গেছে, এটাও ভরে যাবে, একদম পুরো ওপর অব্দি জল চলে যাবে। কারণ আমি আর একবার এসেছিলাম এই ঘাটে, ঠিক আছে।
হ্যাঁ, ওই ছেড়ে দে না, ওরাও দেখবে আমি গঙ্গায় স্নান করতে পারবো।
হ্যাঁ ওই যে স্নান করতে এসেছে, তার সাথে সাথে এসেছি।
এই
আর ওই দেখো লঞ্চ ঘাট। তো লঞ্চ ঘাট তো দেখেছি, কতবার বলছি, পাগল হয়তো ভাবছে।
হ্যাঁ,
টাটা দিচ্ছে, টাটা
টাটা টাটা করছে।
কুটু, টাটা দে।
এই দেখো, ও দেখো ত্রিবেণীর ব্রিজ।
এই লঞ্চটা দেখা, লঞ্চটা ছাড়বে।
হ্যাঁ ওই তো লঞ্চ দেখিয়েছি তো, আসছে। ওই পাশেরটা যাচ্ছে, কারা আসছে? হুম, ওরা তো ওপর দিয়ে যাচ্ছে। তো দেখতে পেলে মা গঙ্গা, এই যে বেশ ভালোই লাগছে। একটা আছে, এই দেখো একটা পোকা টাইপের। অনেকক্ষণ তো করলি ওর, এবার আর করতে হবে না, উঠে যা। জুম করে দেখানো যাচ্ছে না, ও যে তিন ত্রিবেণীর ব্রিজ, ঠিক আছে। আর এই দিকের ব্রিজটা দেখা যাচ্ছে না, হুগলিঘাটের যে ব্রিজটা। তো চলো বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিলাম কোথায় এসেছিলাম। তো বাই, সবাই ভালো থাকবে। ওঠেই না, আর স্নান করার হয়ই না মোটে। উঠে যা, উঠে যা, ওই ওঠ,
কটা বাজে কুটু?
আর একটু স্নান করবে।
ওইটা তোমার চারটে কুড়ি বাজে।
এই যে দেখো মন্দির উপরে, মন্দিরটা কখনো ঢোকা হয়নি। চলো ওখানে একটা ঠাকুর আছে, তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে গঙ্গা মাকে। এই যে গরুটা গুঁতা দিচ্ছিল আর একটা গরুকে, ঠিক আছে, ভয় লাগছে। এই যে দেখো মা সরস্বতী ঠাকুর, কত সুন্দর লাগছে গঙ্গা মাকে আরে রেখে গেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা হবে শরীর তাহলে তো।
আর কত চান করবি? হ্যাঁ, রাত্রিরে হয়ে যাবে,
ওই বকের চান কাকের চান করলে তো হবে না, বকের চান কাকের চান করলে হবে?
ও যে এখনো স্নান করছে।
রাত্রিরে হয়ে যাবে।
আরে আর করতে হবে না, উঠে যা, উঠে যা।
আমি এক ঘন্টা করে করি, এক ঘন্টা।
বলছে এক ঘন্টা।
তো ওপরের দিকটায় মন্দিরের ভিতরটা কি করে ঢোকে আমি জানি না ঠিক, ঠিক আছে, তাই তোমাদের দেখাতে পারছি না, ঠিক আছে।
স্নান করো, স্নান করো, ওখানে স্নান করো, গঙ্গায় স্নান করো, স্নান করো না।
হুম,
হেব্বি সুন্দর লাগছে বিকেলবেলা এরকম গঙ্গার পাড়ে, খুব
কে আমি?
মগ নিয়ে আসবে, মগ, মগ দিয়ে স্নান করবে।
মজা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে এই করতে আসে না তো, আমি
মগ মগ
আর একটা দাদা, দাদা একটা একটা দাদা
মগ দিয়ে চান করব।
কেন বসে বসে করবে?
গল্প করছে।
হ্যাঁ, বসে বসে করব।
কি হবে,
হ্যাঁ
তোমার হাতটাও পুরো ব্যথা
বসে করে না চান?
হ্যাঁ।
হয়ে গেল। তোমাদের দেখাচ্ছি তাও একটুখানি ওপরে নিয়ে চলো, একটু চলো উপরের দিকে দেখাই, যাবি আর।
এই তো কালকে একটা মেয়ে এসেছিল, মগ নিয়ে এসেছিল।
এই দেখো এখানেও ঠাকুর আছে, মা কালী আছে, দুর্গা মা আছে, লোকনাথ বাবা আছে। খুব ভালো লাগছে। তো তোমরা চলে আসো গঙ্গার ঘাটে স্নান করতে, একদিন আসতে হবে আমার। আমি এমনি ঘুরতে আসলাম, ঠিক আছে।
বাপ্পা
যে আমাদের কুটু দাঁড়িয়ে আছে, এই যে ঢোকা যায় না, ঠিক আছে, ওই সাইড দিয়ে হয়তো ঢোকা যায়, ঠিক জানি না আমি। এই যে দেখো, আর এই দেখো উপরে দিয়ে গঙ্গাটা তোমাদের দেখাচ্ছি। এই যে সিঁড়ি, এখান দিয়ে আমরা নেমেছি।
গরু কোথায় গেল?
গরু তো ওই তো, ওই যে গরু, দেখো কত জঙ্গল এখানটা। চল দেখিয়ে দিলাম মা গঙ্গা। তো আমাদের বাড়ির গঙ্গার ঘাট মানে বেশি দূর না, বেশি দূর না, আবার বেশি কাছেও না, কিন্তু আসা যায়, হেঁটেও আসা যায়, ঠিক আছে। তোমাদের দেখালাম সব কিছুই। কোথায় এসেছিলাম?
কুটু কোথায়? গাড়িতে?
হ্যাঁ ওই যে ওপরে বসে রয়েছে, ওই যে বসে রয়েছে কুটু। গরুটা না এসে গুঁতো দেয়।
এটাও ছাড়বে
তো চলো বন্ধুরা, বাই, আবার পরে কথা হবে। সবাই ভালো থাকবে, বাই।
না, গামছাটা ভিজে।